ইসলামের ইতিহাসে সবচেয়ে জালেম শাসক হাজ্জাজ বিন ইউসুফ। সে বিশ বছর পর্যন্ত ইরাকের গভর্নর ছিল। ইমাম জাহাবি লিখেছেন, যুদ্ধ ব্যতীত হাজ্জাজ এক লক্ষ বিশ হাজার লোককে হত্যা করেছিল। হাজ্জাজের কয়েদখানার কক্ষগুলো ছাদহীন ছিল। গ্রীষ্মের সময় রৌদ্রের তাপ থেকে বাঁচার এবং ঠান্ডার দিনে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। সে নারী পুরুষদেরকে একই স্থানে বন্দী করত ও কয়েদিদেরকে হরেক রকম শাস্তি দিত। তার বন্দিখানায় পঞ্চাশ হাজার পুরুষ ও ত্রিশ হাজার নারী নিহত হয়। হাজ্জাজের ইন্তেকালের পর সমীক্ষা চালিয়ে দেখা গেল যে সে তেত্রিশ হাজার নিরপরাধ লোকে হত্যা করে। সুলাইমান ইবনে আব্দুল মালেক হাজ্জাজের ইন্তেকালের পর তার বন্দিখানা থেকে তিন লাখ লোককে মুক্ত করেন। হাজ্জাজ এক জ্যোতিষীকে ডেকে বলল, তোমার জ্ঞানে কি কোনো বাদশাহর মৃত্যুর খবর জানা আছে? সে জবাব দিল যে বাদশাহ কিছুদিনের মধ্যে মৃত্যু বরণ করবে, তার নাম হল কালিব। তা শুনে হাজ্জাজ বলল, আল্লাহর কসম, আমার মা আমার নাম কালিবি রেখেছিল। একদা হাজ্জাজ শুক্রবারে জুম্মার নামাজে যাচ্ছিল। সে বন্দীদের চিৎকার ও আর্তনাদ শুনতে পেয়ে সে লোকদেরকে জিজ্ঞেস করল, ইহা কিসের আওয়াজ? লোকেরা জবাব দিল, তা বন্দীদের চিৎকার, তারা ক্ষুধার কষ্টে এসব করছে। তা শুনে হাজ্জাজ জেলখানার একটি নির্জন স্থানে গেল আর বলল, তোমরা হীন অবস্থায় এখানেই থাকো এবং আমার সাথে কোনো কথা বলো না। এরপর হাজ্জাজ আর কোনো জুম্মা আদায় করতে পারেনি। পঁচানব্বই হিজরিতে খলিফা ওয়ালিদের শাসনামলে তিপান্ন বছর বয়সে সে ইন্তেকাল করে। এই শহরে তাকে দাফন করে তার কবর নিশ্চিহ্ন করে পানি প্রবাহিত করা হয়। তার মৃত্যুর সংবাদ কেউ জানেনি। একদা ওমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহি স্বপ্নে হাজ্জাজকে দেখেন যে সে পাগলের মতো পড়ে আছে। তিনি হাজ্জাজকে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক তোমার সাথে কি আচরণ করেছেন? সে বলল, আমি জীবনে যত লোক হত্যা করেছি, প্রতিটি নিহত ব্যক্তির প্রতিশোধ হিসেবে আমাকে প্রতি মুহূর্তে হত্যা করা হচ্ছে, কিন্তু শুধু ছাইদ বিন জুবাইরের এক হত্যার প্রতিশোধ হিসেবে সত্তর বার হত্যা করা হয়েছে।